এই সাইটটা হুবহু শপেক্সের মতো, মানে শপেক্সে যেরকম রেফার অ্যাড করা যেত বা কাজের অপশানে আপনারা হচ্ছে ইউটিউব বা ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে পারতেন, এই সেম সাইটেও আপনারা হচ্ছে কেউ যখন উইড্রো দেবে ফার্স্ট টাইম তাকে বলবেন যে এই কয়টা স্যার, এই কয়টা রেফার করলে আপনি উইড্রো দিতে পারবেন, অথবা আপনি আপনার মেম্বারদের মাধ্যমে প্রমোট করে নিতে পারবেন। এই সাইটে সেম শপেক্সের মতো কাজ করতে পারবেন এবং লুকটাও সেম শপেক্সের মতোই। ওকে, তো আমরা আজকে এই সাইট নিয়ে হচ্ছে আপনাদের রিভিউটা দিব এবং এই সাইটটা নিতে গেলে আপনার কী করা লাগবে, কত টাকা খরচ হবে, কীভাবে সাইটটা কন্ট্রোল করবেন, এই সাইটটা কীভাবে বানাতে হয় সেইটাও আপনাদের আমি দেখিয়ে দিব। ওকে, তো কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আজকে যারা নতুন সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার, তাহলে আমি যখন নতুন কোনো একটা ভিডিও পাবলিশ করব সবার আগে ওই ভিডিও লিঙ্কটা আপনার কাছে পৌঁছে যাবে। ওকে, এইটা হচ্ছে আপনার ইউজার প্যানেল এবং এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল, মানে এখান থেকে আমরা যাবতীয় সকল কিছু কন্ট্রোল করতে পারবো। আমাদের সাইটে কতজন মেম্বার আছে, যে কতজন মেম্বার আছে, তারপরে যে আমরা কত পার্সেন্ট রেফারেল কমিশন দিব, হ্যাঁ, একজন অ্যাকাউন্ট খুললো তার মাধ্যমে সে আরেকজনকে রেফার করলো, ওখান থেকে কত পার্সেন্ট আমরা রেফারেল কমিশন দেবো, এখান থেকে যাবতীয় সকল কিছু আমরা কন্ট্রোল করতে পারবো। আর এইটা হচ্ছে আপনার সেই ইউজার প্যানেলটা, আশা করি তো বুঝতেই পারছেন। এবং এইটা হচ্ছে সি প্যানেল, কন্ট্রোল প্যানেল, মানে এখান থেকে হচ্ছে ওয়েবসাইটটা বানাতে হয়। বেসিক্যালি আমি এখান থেকে ওয়েবসাইটটা বানাই। আমি আপনাদেরকে ওয়েবসাইট বানানোটা এই জন্য দেখাই কারণ মার্কেটে অনেক ডেভেলপার আছে যারা হচ্ছে আপনার টাকাটা নিয়ে আপনাদের ওয়েবসাইটটা দেয় না, কারণ তারা তো ওয়েবসাইট বানাতেই পারে না, তো আপনার ওয়েবসাইটটা দেবে কিভাবে? সেজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয়। এবং এইটা হচ্ছে তার সি প্যানেল, যেখান থেকে হচ্ছে ওয়েবসাইটটা রান করতে হয়। ওকে, তো আমরা প্রথমেই আপনার ওয়েবসাইট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, মানে কি কি থাকছে ওয়েবসাইটে। প্রথমেই আপনার দেখেন এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন, মানে যে রেফার আপনি আপনার মেম্বাররা যখন অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দেবে সেই রেফার লিঙ্কটা এখানে পেয়ে যাব। এবং লাইক ফলো অর্ডার, মানে এখানে হচ্ছে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, হ্যাঁ, ইউটিউব বা ফেসবুকের। আর এখানে লটারি গেম আছে, বাট এইটা কিন্তু হচ্ছে আপনার কাজ করবে না আর কি, হ্যাঁ, ওইটা জাস্ট এমনি দিয়ে রাখা। এবং এখানে আপনার আছে প্ল্যান কিনতে, মানে এখানে যে প্ল্যানগুলো আছে শপেক্সে যেরকম অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য 100 টাকা ছিল এবং প্রিমিয়াম অ্যাড করা যেত 500, 1000, 10,000 টাকার প্রিমিয়ামগুলো এখানে অ্যাড করতে পারবেন। আর যে প্রতিদিন যে কাজটা, মানে যে কাজটা দিবেন ইউটিউবে সাবস্ক্রাইব করা বা ফেসবুকে ফলো করা, সেই কাজটা আমরা এখানে পেয়ে যাব। ওকে, আর এখানে আপনি কত টাকা ডিপোজিট করবেন, মানে ডিপোজিট করার জন্য এখানে যেতে পারেন বা এখান থেকেও যেতে পারেন, হ্যাঁ। আর উইথড্র করার জন্য, মানে আপনি এখানে কাজ করছেন, আপনার তো উইথড্র নিতে হবে, তার জন্য এই অপশনে যেতে পারেন এবং অথবা এই অপশনে যেতে পারেন। কাজ করার জন্য এই অপশনে যেতে পারেন অথবা এই অপশনেও আপনারা যেতে পারেন, হ্যাঁ, মানে বিভিন্ন অপশন আছে আর কি। এই সাইটটা কিন্তু আমি পিসি থেকে দেখাচ্ছি, মানে কম্পিউটার থেকে দেখাচ্ছি। আপনারা এই সাইটটা সম্পূর্ণ কিন্তু ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চাইলে ল্যাপটপ বা পিসি হলে একটু ভালো হয়, তবে এই সাইটগুলো কিন্তু ফোনে আরও সুন্দর দেখাবে। আর কত টাকা ডিপোজিট করছেন সেটা এখানে দেখতে পাবেন। চাইলে হচ্ছে আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন, মানে আপনার এই এই সাইট মানে এই অ্যাকাউন্ট থেকে আপনার মনে করেন দুইটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে হচ্ছে টাকা ট্রান্সফার করে নিতে পারবেন। আর আপনার সকল ডিটেলস এখানে দেখতে পাবেন, মানে অ্যাকাউন্ট, এবং যা লগ আউট করে নিতে পারবেন, লগ আউট এখান থেকে কিন্তু লগ আউট করে নিতে পারবেন আপনি চাইলে। ওকে, তো এইটা আপনার এবার এখানে দেখেন যদি আমরা উইথড্র অপশনে যাই, আচ্ছা তার আগে কীভাবে কাজটা থাকবে কি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আপনার ডিপোজিট করতে হবে। তো আমার অ্যাকাউন্টে আমি এমনি ডেমো টাকা অ্যাড করে নিচ্ছি এতগুলো। প্রথমে আমরা একটা প্ল্যান কিনবো, তো আমরা এখানে প্ল্যান কিনতে এখানে ক্লিক করুন, এখানে যাব, এখান থেকে যে কোনো একটা প্ল্যান আমরা কিনবো। মনে করেন এখানে এই যে এখানে অনেকগুলো প্ল্যান কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে এখানে মনে করেন আমি যদি একটু বুঝাই, এই প্ল্যানটা, এখানে এই প্ল্যানটা, এইটার ডেইলি অ্যাড লিমিট কয়টা, আপনার রেফারেল বোনাস কত, কত জেনারেশন পাবে, প্ল্যানের প্রাইস কত, প্ল্যানের ভ্যারাইটি কত, এগুলো সব কিন্তু আপনারা অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করতে পারবেন। ওই যে অ্যাডমিন প্ল্যান দেখিয়েছি না ওইটা, তো আমরা ওইটাও আপনাদেরকে দেখাবো কিভাবে এইগুলো অ্যাড করবেন। তো আমরা মনে করেন একটা প্ল্যান এখানে পারচেজ করলাম, সাবস্ক্রিপশন প্ল্যান, এখান থেকে সিলেক্ট অন, আমার যেহেতু ডিপোজিট অলরেডি টাকা আছে, ডিপোজিট অলরেডি সিলেক্ট করে আমরা এস দিব, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যানটা বাই করা হয়ে যাবে। দেখেন কারেন্ট প্যাকেজ, মানে আমাদের এই প্যাকেজটা হচ্ছে আমাদের কেনা শেষ। এবার আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে, তো মানে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখান থেকে আমাদের যে টুডে your work, মানে আমাদের যে ওয়ার্কটা, সেই জন্য আমরা এখানে ক্লাইম নাওতে ক্লিক করবো। এবং আমরা যদি নিচের দিকে আসি তো আমাদের যে কাজগুলো আছে, হ্যাঁ, এই কাজগুলো আমরা আজকে করতে পারবো। তো দেখেন আমাদের কাজ দেবে যে আজকে কাজ হলো টেলিগ্রামে জয়েন করা, বা আপনি লিখে দিতে পারেন আজকের কাজ হচ্ছে এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, বা এই ফেসবুক ফলো করা, এই লাইক করা, কমেন্ট করা, যে কোনো কাজ আপনি চাইলে এখানে দিতে পারবেন। হ্যাঁ, অ্যাডমিন প্যানেল থেকে এগুলো কিন্তু করা যাবে সব, আমি সব দেখিয়ে দেবো। তো ডিটেলসে যাওয়ার পর এখানে এই যে গো টু ট্যাক্সে যদি যাই তাহলে কিন্তু আমাদের ওখানে নিয়ে যাবে। তো আমরা তো এখন কাজ করবো না, তো আমরা একটু ফিরে আসি এখান থেকে। আমরা এখন কাজ করছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে থেকে আমরা যদি উইথড্র করি, তো দেখেন যদি আমরা উইথড্র অপশনে যাই, এখান থেকে আমাদের যে এই যে বলছিলাম যে রেফারেল লাগবে, মানে আমাদের এত রেফারেলে আমরা টাকা উইথড্র করতে পারবো। এখানে রেফার করা আছে, এখানে আমাকে দেখতে হবে অ্যাডমিন প্যানেল থেকে। তো আমরা যদি অ্যাডমিন প্যানেলে যাই, আপনার এই যে উইথড্র অপশন থেকে উইথড্র মেথডে যাব। এখানে দেখেন আমরা যেগুলো একটা এডিট করব, এখানে আপনার এই যে উইথড্র কন্ডিশন রেফার, মানে দেখেন লেখা আছে উইথড্র কন্ডিশন রেফার, আপনি তিনটা রেফার ছাড়া কিন্তু উইথড্র দিতে পারবেন না। মানে আপনি যখন তিনজনকে অ্যাকাউন্ট খুলে দিবেন, ওই তিনজন যদি তারা প্ল্যান কিনে অ্যাক্টিভ করে, তারপরে কিন্তু আপনি ওই আইডি থেকে হচ্ছে উইথড্র করতে পারবেন। যেহেতু আমার ওই অ্যাকাউন্টে তিনটা রেফার নাই, তাই কিন্তু আমি উইথড্র করতে পারবো না, বুঝতে পারছেন তো? এখানে লিখে দেবেন যে তিনজনকে রেফার করতে হবে, ধন্যবাদ, এইটা আপনি কিন্তু চাইলে লিখে দিতে পারবেন। তো আপনার মেম্বার যখন তিনজন রেফার করবে, তিনজনকে রেফার করবে, তখনই কিন্তু সে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে মানে সে তখন উইথড্র দিতে পারবে। আপনি চাইলে আবার উইথড্র অ্যাড নাও করতে পারেন, জিরোটা দিতে পারেন, তিনটা পাঁচটা যে কোনো আপনি দিতে পারেন। তো এই ছিল হচ্ছে আপনার হোম পেজটা। এবং আমরা যদি একটু লগ আউট করে আপনার দেখিয়ে দিই, এই যে লগ আউট অপশনে ক্লিক করবো, এখানে লগ আউট ক্লিক করলে আপনার এখানে ইউজার প্যানেল আছে, মানে যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তো এখান থেকে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু লগ ইন করে নিতে পারবেন। এবং যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে আমাদের যেতে হবে। তো আমরা যদি এখানে যাই, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখান থেকে আপনার ইউজার নেম, আপনি অ্যাকাউন্ট খুলবেন হচ্ছে ইউজার নেম, ইউজার নেম লেখার নিয়ম হচ্ছে আপনি নিজের নামটা লিখবেন, কোনো স্পেস দেবেন না, তারপরে কিছু সংখ্যা দেবেন এবং সব ছোটোতে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপরে ইমেল, কান্ট্রি, যে কোনো একটা কান্ট্রি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আর মোবাইল নাম্বার আছে, পাসওয়ার্ড দিয়ে আপনি যদি রেজিস্টার করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার নিয়মটা। তো এই ছিল হচ্ছে আমাদের ইউজার প্যানেলটা। ইউজার প্যানেলটা ঠিক এমনই আর কি। এইটা হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত ইউজার প্যানেলটা। এবার আমরা দেখবো হচ্ছে অ্যাডমিন প্যানেলটা, মানে অ্যাডমিন প্যানেলটা কীভাবে আপনি কন্ট্রোল করবেন। ওকে, তো আমরা তার জন্য অ্যাডমিন প্যানেল চলে যাবো। এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলটা। এখান থেকে আপনি ড্যাশবোর্ড থেকে দেখতে পাবেন আপনার কতজন ইউজার আছে, কারা আছে এবং তাদের ডিটেলস, সকল ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং যে রেফারেল কমিশনটা, এখান থেকে রেফারেল কমিশনটা কাস্টমাইজ করতে পারবেন। এবং যে সাবস্ক্রিপশন প্ল্যানগুলো দেখাইছিলাম না, ওই যে 100 টাকা 500 টাকা, তাহলে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এবং যে অ্যাডগুলো মানে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এবং পেমেন্ট গেটওয়ে, এই যে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে আপনার নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন। এবং কারা ডিপোজিট করছে সেই সকল ডিটেলস এখানে দেখতে পাবেন এবং কারা উইথড্র করছে সেই সকল ডিটেলস এখানে দেখতে পাবেন। জেনারেল সেটিংস থেকে আপনি এই সাইটটা মানে ইউএসডিটি করবেন কি বিডিটি করবেন সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলটা। আমি এখানে জাস্ট হালকা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, যারা ওয়েবসাইট নেবেন নিজ দায়িত্বে এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং আমাদের একটা অ্যাডমিন প্যানেল নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে, সেই ডেডিকেটেড ভিডিওটা আপনাদের আমি দিয়ে দিব, তাহলে ওখান থেকে আরও আপনার ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, আর এই ওয়েবসাইটটা নিতে আপনার একটা নাম লাগবে, মানে এই ওয়েবসাইট দেখছেন ইজি ইনকাম, যে আমাদের কাছে যে মেম্বারটা বানিয়ে নিয়েছে উনি ওই নামটা দিচ্ছে বলে আমরা ওই নামেই বানিয়ে দিয়েছি। মানে আপনি যে নামটা দিবেন সেই নামে আমরা ওয়েবসাইটটা বানিয়ে দিব। চাইলে একটা লোগো দিতে পারেন, সেই লোগোটা আমরা অ্যাড করে দিব। ওকে, তাহলে আমাদের আপনার ওয়েবসাইটটা অর্ডার দিতে জাস্ট একটা নাম লাগবে এবং একটা লোগো লাগবে, আর আপনার সকল ডিটেলস, মানে আপনি এখান থেকে যে অ্যাডমিন আছে না, এখান থেকে আপনি আমরা অ্যাডমিন প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটাও কিন্তু চেঞ্জ করে নেবেন এখান থেকে। যদি আমি একটু দেখাই, দেখেন এখানে এই যে এখান থেকে ক্লিক করলে যে পাসওয়ার্ড অপশন আছে, এখান থেকে কিন্তু আপনি পাসওয়ার্ডটাও চেঞ্জ করে নেবেন, আপনার জিমেল চেঞ্জ করে নেবেন, আবার আপনার নাম্বারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার সকল ডিটেলস আপনার কাছে থাকবে। তারপর যদি আপনি কাউকে পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু তার কাছে অ্যাডমিন পয়েন্টটা চলে যাবে। তবে আমি রিকভারি করে দেবো, কোনো সমস্যা নাই। এবং ওয়েবসাইটের আমরা কিন্তু হচ্ছে এই ভিডিওতে আমরা ওয়েবসাইটের দামটা বলছি না, কারণ অনেক সময় হয় ওয়েবসাইটের দাম আমি অনেক কমিয়ে দিই, আবার হালকা একটু বাড়িয়ে দিই। সেক্ষেত্রে আপনারা বলেন যে ভাই ভিডিওতে এই দাম বলছেন, আবার এখন এই চাচ্ছেন, তো এটা আসলে আমার নিজেরই খারাপ লাগে। তো ওয়েবসাইটটা খুব কম প্রাইসের ভিতরে পাবেন, প্রায় 4 থেকে 5 হাজার টাকার ভিতরে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সাব ডোমিনে, মেন ডোমিন হোস্টিংয়ে নিলে একটু আপনার প্রাইসটা একটু বেশি পড়ে যাবে। ওকে, ওয়েবসাইটটা পেয়ে যাবেন অর্ডার দেওয়ার 3 থেকে 4 ঘন্টার ভিতরেই। আমরা কিন্তু আগেই পেমেন্ট নিয়ে থাকি, মানে আগে 50% পেমেন্ট নিয়ে থাকি এবং বাকি 50% হচ্ছে আপনার সকল কন্ট্রোল দিয়ে দিব। সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের বাকি 50% পেমেন্টটা কিন্তু দিয়ে দিবেন। আমি কিছু কিছু ভিডিওতে দেখিয়ে দিই যে কীভাবে ওয়েবসাইট বানাতে হয়, তো সেইগুলো যারা ওয়েবসাইট শিখবেন মানে বানানো শিখবেন, আমি যেগুলোতে দেখিয়ে দিয়েছি মানে যেখানে সিপ্যানেল লেখা আছে তাহলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি কীভাবে একটা ওয়েবসাইট বানাবেন সেটা কিন্তু আপনারা শিখতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।